মাস্কটা খুলে ফেলো। প্রিয় বন্ধুরা, ভিডিও শেয়ার করলে 1 লাখ টাকা পাবে এখনই। এই টাকা 1 লাখ কই দেও আগে, পরে কাহিনী করতেছি। ভিডিও শেয়ার করলে এখনই 1 লাখ টাকা দিব। তাহলে ভিডিওটা শেয়ার করে দেন প্রিয় বন্ধুরা। এই এদিকে আসো, দেখো তো এখানে 50,000 আছে কিনা। এই তুমি দেখো তো এখানে 20,000 আছে কিনা। বা এখানে দেখো তো 20,000 আছে কিনা। এই তুমি আসো, তুমি দেখো তো এখানে 10,000 আছে কিনা। আচ্ছা প্রিয় বন্ধুরা, আমি কথা দিছিলাম যে আমার স্যালারি থেকে 50,000 টাকা আমি দিয়ে দিব এই ছেলেটাকে। ওর ব্লাড ক্যান্সার, হ্যাঁ, ওর হচ্ছে ব্লাড ক্যান্সার। ওর অবস্থাটা দেখেন, আমি আসলে ও আস্তে আস্তে কেন দুর্বল হয়ে যাচ্ছ কেন?
দাবি আসতে পারতেছি না গাড়ির জন্য, অর্ধেক ঈদগালে দিকে হাঁটে হাঁটে আসছি।
ও আজকে টাকার কি সমস্যা হয়েছে? আজকে
টাকার জন্য ওই যে দিছিলেন ওই টাকা দিয়ে চিকিৎসা করে, আর আজকে আজকে মাসের কয় তারিখ, এখন আর মেডিকেল নিয়ে যেতে পারতেছি না টাকার জন্য।
টাকা নাই একবারে?
না, এখন আরেকজন থেকে 500 টাকা নিয়ে তো গাড়ি ভাড়া দিয়ে আসছি।
ও
বহুত কষ্ট আছি বালি, ওরা বুঝাইতে পারতেছি না, বেশি কষ্ট আছে।
10-12 দিন টাকার জন্য মেডিকেলও যাইতে পারি না, 10-12 দিন টাকার জন্য মেডিকেলও যাইতে পারি না।
হ্যাঁ, 15 বছর বয়স ওর। আসলেই কিছু তো বলার নাই। আর কত টাকা আছে এখানে?
এখানে 50,
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আমার, আমি বলছিলাম আপনাকে আমার স্যালারি থেকে যে টাকাটা হবে, স্যালারির একটা অংশ আমি দিয়ে দিব আর কি। হ্যাঁ, এটা সেটা, হ্যাঁ, এই 50,000 টাকা এটা রাখেন। হ্যাঁ, আর এখানে 30,000, এখানে আমার এক শুভাকাঙ্ক্ষী আছে, উনি ইউএসএ তে থাকে, তার আছে 25,000 টাকা।
এখানে 30,000।
হ্যাঁ, তাহলে তার 25,000 দিয়েই একটু, আচ্ছা তার 25,000 এইভাবেই আমি অর্ধেক করি মোটামুটি। হ্যাঁ, এখানে না, আচ্ছা তার 25,000 এখানে, তাহলে আমাদের কাছে আরো 25,000 টাকা আছে। হ্যাঁ, এই 25,000 টাকা আমার আরেকজন শুভাকাঙ্ক্ষী আছে, সে আমাকে 50,000 টাকা পাঠাইছে, তো তার 25,000 আমরা এখানে দিয়ে দিলাম, আরো 25,000 থাকবে আমার কাছে। হ্যাঁ, উনিও দেশের বাহিরে থাকে। তাহলে এই মোট হচ্ছে আপনার এখানে 50, হ্যাঁ এখানে 50 আর ওইখানে আমার স্যালারি থেকে 50, এই মোট 1 লাখ টাকা আর কি। হ্যাঁ, তারা এই 50,000 টাকা যে দুই ভাইয়ের, তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
বাজি হাজার হাজার দোয়া দোয়া নাকি যে অসহায় বিদায় আমি এই রাস্তা লাগছি আমার ছেলের জন্য, আর কিছু নাই। এখন ছেলেটা খাওয়া দাওয়া ছাড়ে দিচ্ছে, খাওয়া খাইতে পারতেছে না।
তুমি।